নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। বন্ধুরা, সরস্বতী দেবীর চরণে সবার মঙ্গল কামনা করে আজকের ভিডিওটি শুরু করছি। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে যে পুজোটি পালিত হয় বা আমরা যে পুজোটি করে থাকি সেটি হলো সরস্বতী পুজো। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন কখন এবং কোন সময় এই সরস্বতী পুজোটি করা যাবে এবং তার শুভ সময় এবং কোন সময়ে পুজো করলে দেবী মার আশীর্বাদ সম্পূর্ণভাবে পাওয়া যাবে। এবং এই ভিডিওতে আপনারা পুষ্পাঞ্জলি মন্ত্র, দেবী মা সরস্বতী পুজোর উপকরণগুলি কি কি আছে তা আপনারা এই ভিডিওতে বিস্তারিতভাবে জানতে পারবেন। যদি বিস্তারিতভাবে জানতে চান তাহলে ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা তা বিস্তারিতভাবে জানতে পারবেন। তাই বন্ধুরা, অবশ্যই প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, সঠিক দিশা এই চ্যানেলে স্বাগতম। ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পুজোর মূল আলোচনা বিষয় এই চ্যানেলে। আপনারা যদি নতুন থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন ভিডিওটি সবার প্রথমে পাওয়ার জন্য। এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট বক্সে জয় মা সরস্বতী লিখতে একদমই ভুল করবেন না। এবং আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বন্ধুরা, চলে আসা যাক আজকের ভিডিওতে সম্পূর্ণভাবে আলোচনা করার জন্য। বন্ধুরা, প্রতি বছর মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে পালিত হয় সরস্বতী পুজো। এই দিনটিকেও বসন্ত পঞ্চমী নামেও পালিত হয় বা আমরা জানি। বন্ধুরা, শীতের আমেজ গায়ে মেখে বাংলার মানুষ যে পুজো উৎসবগুলির জন্য অপেক্ষা করে তার মধ্যে অন্যতম সরস্বতী পুজো হলো খুবই গুরুত্বপূর্ণ। দেবী মা সরস্বতী হচ্ছেন ভগবান ব্রহ্মার মানস কন্যা। বন্ধুরা, সরস্বতী দেবীর এক হাতে বীণা, অন্য হাতে থাকে পুস্তক। তাই পুস্তকের সাথে যাদের সম্পর্ক সকলেই এদিন খুবই ব্যস্ত থাকেন দেবী মা আরাধনার জন্য। বন্ধুরা, বিদ্যার্জন সহজ না হলেও দেবী কিন্তু অল্পেই সন্তুষ্ট থাকেন। দেবী মা সরস্বতী হলেন জ্ঞান, বিদ্যা এবং শিল্প ও সঙ্গীতের অধিষ্ঠাত্রী দেবী। তাই স্কুল কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে দেবী মা সরস্বতীর আরাধনা খুবই ধুমধাম করে পালিত হয়। সরস্বতী পূজার দিনটিতে ছাত্রছাত্রীদের কাছে বিশেষভাবে গুরুত্বপূর্ণ বলে জানা যায়। বন্ধুরা, শ্বেত শুভ্র সাজে বিনা হাতে আমাদের কাছে দেবী মা সরস্বতী আসেন। ছোট ছেলে মেয়েদের এই দিনে প্রথম অক্ষর পরিচয় করানো হয়, একে হাতে খড়িও বলা হয়ে থাকে। মূলত মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে বসন্ত পঞ্চমী বা সরস্বতী পুজো পালিত হয়। পুরাণ মতে জানা যায় যে এই দিনে দেবী মা সরস্বতী আরাধনা করলে মা লক্ষ্মী এবং দেবী কালী উভয়ের আশীর্বাদ পাওয়া যায় বলে জানা যায়। বন্ধুরা, অবশ্যই আরও বিস্তারিত জানবে, তার আগে জেনে নেওয়া যাক এই 2024 সালে সরস্বতী পুজো কবে পড়েছে এবং এই পঞ্চমী তিথি কতক্ষণ থাকতে চলেছে। বন্ধুরা, বৈদিক পঞ্জিকা অনুসারে মাঘ মাসে শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে আবির্ভূত হয়েছিলেন দেবী মা সরস্বতী। এই দিনটিকে বিদ্যার দেবী সরস্বতীকে আরাধনা করা হয়। এবছর 2024 সালে পঞ্চমী তিথিটি পড়েছে 13ই ফেব্রুয়ারি, অর্থাৎ 29শে মাঘ মঙ্গলবার রাত্রি 8টা বেজে 13 মিনিট থেকে। আর এই পঞ্চমী তিথিটি থাকবে 14ই ফেব্রুয়ারি, অর্থাৎ পয়লা ফাল্গুন বুধবার সন্ধ্যায় 6টা বেজে 5 মিনিট পর্যন্ত। বন্ধুরা, উদয় তিথি অনুসারে 14ই ফেব্রুয়ারি পালিত হবে সরস্বতী পুজো। প্রত্যেক বছর মাঘ মাসে হয়, কিন্তু এবছর একটু আলাদা, ফাল্গুন মাসের প্রথম দিনে পালিত হবে, অর্থাৎ 14ই ফেব্রুয়ারি পালিত হবে দেবী মা সরস্বতী আরাধনা। যে শুভ মুহূর্তে আপনাদের এই সরস্বতী পুজোটি সম্পন্ন করতে হবে সেই শুভ মুহূর্তে হলো 14ই ফেব্রুয়ারি, অর্থাৎ পয়লা ফাল্গুন সকাল 7টা বেজে 1 মিনিট থেকে বেলা 12টা বেজে 35 মিনিট পর্যন্ত। এই সময়ে দেবী মা বাগদেবীর আরাধনা করার জন্য সবচেয়ে উপযুক্ত সময়। বন্ধুরা, অবশ্যই পুজো করবেন, কিন্তু আপনারা অবশ্যই পুজোর জন্য কিছু সামগ্রী আপনাদের জোগাড় করে আনতে হবে। বন্ধুরা, প্রথমে প্রয়োজন হবে দেবী মা সরস্বতী মূর্তি, বা বাড়িতে যদি করেন তার ফটো একটি লাগবে। তারপর সাদা কাপড়, পলাশ ফুল, আম্রপাতা, বেলপাতা, কাঁচা হলুদ, সিঁদুর, চাল, ধান, দুব্বঘাস, ফল, 5 ধরনের কলা বা নারকেল অবশ্যই রাখতে পারেন। কলস, সুপারি, পানপাতা, ধূপকাঠি, প্রদীপ, দুধ, খাগের কলম, দোয়াত। এরপরেও আরও কয়েকটি বিষয় আপনাদের নজর দিতে হবে, তা আপনারা দশকর্মা ভাণ্ডার থেকে পেয়ে যেতে পারেন। তা হলো সিদ্ধি, সিঁদুর, পুরোহিত বরণ একটি করে, তিল, হরিতকি, পঞ্চগুড়ি, পঞ্চশস্য, পঞ্চরত্ন, পঞ্চপল্লব একটি করে, ঘট একটি, ঘট ঢাকা দেওয়ার জন্য গামছা একটি, কিছু নৈবেদ্য, কুচা নৈবেদ্য একটি, সরস্বতী দেবীর জন্য শাড়ি একটি, লক্ষ্মীর জন্য শাড়ি একটি, চন্দ্রমালা একটি, বিল্ব পত্রমাল্য একটি, থালা, ঘটি, শঙ্খ, আমের মুকুল, যবে শীষ, কুল একটি করে, আবির, অভ্র এবং লেখনী একটি করে আনতে হবে। এবং দেবী মার কাছে ভোগের জন্য কিছু দ্রব্যাদি আপনাদের রাখতে হবে, তা হলো পান, কর্পূর, পূর্ণপাত্র একটি করে। এছাড়াও আপনারা দেবী মার কাছে বাসন্তী রঙের গাঁদা ফুল ও মালা অবশ্যই আনতে ভুল করবেন না। বন্ধুরা, রীতিরীতি অনুসারে সরস্বতী পুজোর সময় সরস্বতী মূর্তিকে হলুদ রঙের বস্ত্র নিবেদন করা উচিত। এছাড়া চন্দন, হলুদ, কেশর বা সাদা ফুল, হলুদ মিষ্টি অক্ষত নিবেদন করতে পারলে সেটি আরও ভালো হয়। আপনারা পারলে পুজোস্থানে বাদ্যযন্ত্র এবং বই রেখে দিতে পারেন। বন্ধুরা, অবশ্যই এই দিনে আপনারা এই সমস্ত উপকরণগুলি অবশ্যই জোগাড় করে নিতে হবে পুজোর আগে। বন্ধুরা, এই পুজো করার সময় কিছু নিয়ম আপনাকে মানতে হবে। এদিন উপবাস রেখে জ্ঞানের দেবীকে আরাধনা করেন পড়ুয়ারা। বন্ধুরা, সরস্বতী পুজোর দিন যদি আপনারা পুষ্পাঞ্জলি দেন তাহলে আপনাদের সকাল সকাল উঠে উপবাস করে দেবীর উদ্দেশ্যে অঞ্জলি প্রদান করা এবং সরস্বতী পুজোর দিন সকালে উঠে অবশ্যই স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। আপনারা যদি পারেন সাদা বা হলুদ রঙের পোশাক পরিধান করবেন। তবে পুজোর আগে শরীর ও মন শুদ্ধির জন্য এদিন নিম ও হলুদ বাটা মাখার রীতি প্রচলিত হয়ে আসছে। বন্ধুরা, অবশ্যই ভোরবেলায় সকালে ঘুম থেকে উঠে আপনারা স্নান করবেন এবং দেবী মা সরস্বতীর উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য আপনারা তৈরি হতে পারেন। বন্ধুরা, সরস্বতী পুজোর এই বিশেষ দিনে হলুদ রঙের পোশাক পরার খুবই চল রয়েছে। জানেন কি কি কারণে এই হলুদ রঙের পোশাক পরা হয়? বলা হয় যে হলুদ রং মানুষের মনে ইতিবাচক প্রভাব তৈরি করে, নেতিবাচক সমস্ত শক্তির অবসান ঘটিয়ে ইতিবাচকভাবে যে কোনো কিছুর শুরুর জন্য হলুদ রঙের ব্যবহার করা হয়। এছাড়া প্রকৃতি যখন হলুদ রঙে সেজে ওঠে তখন তা আরও সুন্দর হয়ে ওঠে। এই সমস্ত কারণে এই দিনে স্কুলে বা কলেজের ছাত্রছাত্রীরা এমনকি বড়রাও হলুদ রঙের পোশাক পরিধান করেন। বন্ধুরা, অবশ্যই আপনারা স্নানের পরে এই ধরনের পোশাক ব্যবহার করতে পারেন। বন্ধুরা, এরপরে আপনারা যদি বাড়িতে পুজো করেন তাহলে মূর্তি বা সেই কলসটি স্থাপন করবেন। প্রথমে পুজো জায়গাটি ভালো করে পরিষ্কার করে মুছে দিন। এরপর একটি সাদা কাপড় সেখানে পেতে দিন তার উপরে। এরপর দেবী সরস্বতী মূর্তি বা দেবী মা সরস্বতীর ফটো যদি থাকে সেটি স্থাপন করুন। দেবী মার মূর্তিকে মালা দিয়ে ভালো করে সুসজ্জিত করুন এবং পুজোস্থানে ভালো করে হলুদ, সিঁদুর এবং চাল দিয়ে আলপনা এঁকে দিতে পারেন ভালো করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে। এছাড়াও যেই জায়গায় পুজোটি করবেন সেটি ভালো করে ফুল দিয়ে সাজিয়ে দেবেন এবং বই, খাতা, পেন, পেন্সিল এবং হারমোনিয়াম ঠাকুরের মূর্তির পাশে অবশ্যই রেখে দিন। সেখানেও আপনারা চাইলে ফুল দিয়ে সাজিয়ে দিতে পারেন। এরপর আপনারা কলস বা ঘটে জল পূর্ণ করে তাতে প্রথমে আম্রপল্লব রেখে দিন, তারপর পানপত্র রেখে একটি সুপারি রেখে দিন। এরপর ফুল বা দূর্বা রেখে দিন পাশে। দেবী মূর্তির পাশে একটি যদি পারেন গণেশ ঠাকুরেরও মূর্তি রাখতে পারেন। বন্ধুরা, বলা হয়েছে সব দেবদেবীর পুজোর আগে শ্রী গণেশের পুজো করতে হয়, তাই অবশ্যই যদি পারেন দেবী মা সরস্বতী মূর্তির পাশে গণেশেরও মূর্তি রাখতে পারেন। আপনারা যদি পুজোটি বাড়িতে সম্পন্ন করেন তাহলে আপনাদের এইভাবে পুজো করতে হবে। প্রথমে ফুল ও বেলপাতা দিয়ে গণেশ ঠাকুরের চরণে তা অর্পণ করে পুজো আরম্ভ করুন। তারপর একইভাবে ফুল ও বেলপাতা দিয়ে একে একে বাগদেবীর চরণে অর্পণ করে পুজো শুরু করে দিন। এর সঙ্গে দেবীকে আরাধনার মন্ত্র উচ্চারণ করুন। এই মন্ত্রগুলির জন্য নির্দিষ্ট বই আছে যেখানে পুজোর সমস্ত নিয়ম আপনি জানতে পারবেন। এরপর ধূপ দীপ জেলে ফল মিষ্টি এবং নৈবেদ্য অর্পণ করে দেবী মা সরস্বতীর আরাধনা করতে পারেন। এরপর শেষে পুষ্পাঞ্জলি দিতে হবে। এর জন্য পুষ্পাঞ্জলির মন্ত্র আপনাকে উচ্চারণ করতে হবে। পুষ্পাঞ্জলি দেওয়ার সময় সরস্বতী পুজোর যে মন্ত্র রয়েছে তার মধ্যে এই অংশটি খুবই গুরুত্ব এবং তাৎপর্যপূর্ণ। সেটি হলো ওম জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বিনা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নম ভদ্রাকাল্लै নম নিত্যং সরস্বতী নম নম। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ এব চ এসো সো চন্দন পুষ্প বিল্ব পত্রাঞ্জলি সরস্বতী নম। এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করে আপনারা অবশ্যই পুষ্পাঞ্জলি দেবেন। এরপরে আপনাদের দেবী মা সরস্বতীর উদ্দেশ্যে প্রণাম মন্ত্র আপনারা অবশ্যই বলতে পারেন। সেটি হলো নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। ওং জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বিনা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। বন্ধুরা, অবশ্যই এই প্রণাম মন্ত্রটি উচ্চারণ করে দেবী মা চরণে সমস্ত রকম আপনার সমস্ত আশা আকাঙ্ক্ষা এবং আপনার যা প্রার্থনা অবশ্যই দেবী মা সরস্বতীর কাছে ব্যক্ত করেন। মনে রাখবেন বন্ধুরা, অবশ্যই আপনারা যদি ভক্তি ভরে বা নিষ্ঠা ভরে এই কাজগুলি করেন তাহলে অবশ্যই দেবী মা আপনাদের প্রতি খুবই কৃপা বর্ষণ করতে পারেন। এদিন আপনারা দেবী মার উদ্দেশ্যে পারলে খিচুড়ি বা ক্ষীর প্রসাদ নিবেদন করতে পারেন। ওই প্রসাদ আপনারা চাইলে সবার সাথে বিলিয়ে দিতে পারেন। এছাড়া পুজোর সময় ভোগ হিসাবে রাজভোগ, বোঁদে বা লাড্ডু যদি দিতে পারেন খুবই ভালো হয়। বন্ধুরা, আশা করছি এই ভিডিওতে আপনাকে খুবই মুগ্ধ করেছে। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সকলের খুব ভালো কাটুক। বসন্ত পঞ্চমী ও সরস্বতী পূজার এই শুভ দিনটিকে পূর্ণ হোক সকলের মনের আশা, এই কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।